হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের সাথে আমি শেয়ার করছিলাম, তো আমার ব্রয়লার মুরগির ঘরে আসলে লিটারটা নষ্ট হয়ে গেছে। তো লিটার আজকে কিন্তু নষ্ট লিটারটা ফেলে দিয়ে একদম নতুন লিটার দিয়ে দিচ্ছি, অর্থাৎ নতুন ধানের তুষ দিয়ে দিছি। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন, যদি একটু জুম করে দেখায়, তো মুরগিগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো আছে, এখন ঠিকঠাক আছে। তো মুরগি আরামে আছে এখন। তো সন্ধ্যার আগ মুহূর্তে ঘরে আসলে হিটটা ঠিকঠাক রাখছি। তো তাপমাত্রা আপনারা দেখলেই বুঝতে পারবেন, অনেকগুলা বাল্ব লাগানো আছে। তো মুরগির ঘরে আসলে যদি তাপমাত্রা ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যায়, মুরগির ঠান্ডা লাগে। তো অবশ্যই আপনারা মুরগির ঘরে তাপমাত্রাটা ঠিকঠাক রাখবেন। তো মুরগির ঘরের সঠিক যদি লিটার সঠিকভাবে আপনি ঠিকঠাক না রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু মুরগির সমস্যা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা যারা ব্রয়লার খামারি আছেন অবশ্যই মুরগির ঘরের লিটার ব্যবস্থাটা ভালো রাখবেন, তাহলে কিন্তু মুরগিগুলোও ভালো থাকবে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।